বলা হয়ে থাকে যে এই পৃথিবীতে প্রায় 20 থেকে 25 হাজার এইরকম বিশাল বিশাল লাইট হাউস আছে বিভিন্ন সমুদ্রের কিনারে। লাইট হাউস মানে হলো বিরাট একটা স্ট্রাকচারের উপর একেবারে মাথায় খুবই পাওয়ারফুল বিশাল তীক্ষ্ণ আলোর একটা লাইট থাকে, যে লাইটটা কখনো চিকমিক করে আলো দেয়, কখনো মুভ করে, অর্থাৎ নানাভাবে দূরের যে শিপ, যে শিপগুলো ধরেন সমুদ্রের দিকে আসতেছে নোঙর করার জন্য, তারা যেন সেফলি কোনো পাথরের সাথে ধাক্কা না খাওয়া কিংবা ভুল কোনো জায়গায় চলে না গিয়ে সঠিক জায়গাটায় যেখানে জাহাজের জন্য নোঙর করা, ল্যান্ড করা বা থামাটা নিরাপদ, সেই জায়গায় পৌঁছাতে পারে। এই জন্য মূলত এই লাইট হাউসগুলো তৈরি করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এক একটা লাইটের আলো প্রায় 20 থেকে 40 কিলোমিটার দূর থেকেও বোঝা যায়। এমনকি সেটা যদি ঝড়ের রাত, বৃষ্টির রাত, কুয়াশাও থাকে, তবুও জাহাজের ক্যাপ্টেনরা দূর থেকে এই লাইটটাকে রিকগনাইজ করতে পারে, কারণ ওই লাইটের ডিজাইনটাই এইরকম যেটা কখনো ড্যান্স করে, কখনো নানাভাবে মুভ করে, যেই মুভিংটা দূর থেকেও ক্যাপচার করা যায় এবং সেই মুভিং দেখে দেখে একজন ক্যাপ্টেন খুব সহজে নিরাপদে জাহাজকে নিয়ে আসতে পারে। এবং জাহাজের এই নিরাপত্তার দিক থেকে বিবেচনা করে আজ থেকে প্রায় 2500 বছর আগে সর্বপ্রথম মিশরের আলেকজান্দ্রিয়াতে লাইট হাউস তৈরি করা হয়। এবং আজকের এই আধুনিক বিজ্ঞানের যুগে যেখানে ধরেন রাডার, টেকনোলজি, ফোন, সিগন্যাল সমস্ত কিছু আছে, এবং বলা যায় যে প্রত্যেকটা আধুনিক শিপে এখন লাইট হাউসের সিগন্যাল ছাড়াই তারা চাইলে সঠিক জায়গায় পৌঁছাইতে পারে এই সমস্ত টেকনোলজিক্যাল ব্যাপারগুলো ব্যবহার করে। কিন্তু সেই যে 2500 বছর আগের মানুষ যখন এই অত্যাধুনিক প্রযুক্তির কিছুই ছিল না, ঠিক তখন সেই মিশরের আলেকজান্দ্রিয়া থেকে শুরু করে গোটা পৃথিবীতে হাজার হাজার জাহাজ চলাচল করেছে এবং সঠিকভাবে সেফলি নোঙর করেছে এই লাইট হাউসের আলো দেখে, দিক নির্দেশনা পেয়ে। তবে আপনারা জেনে অবাক হবেন যে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় লাইট হাউসটা আছে সেই সৌদি আরবের জেদ্দার কাছাকাছি লোহিত সাগরের কাছে। এই লাইট হাউসটার নামই হচ্ছে যে জেদ্দা লাইট এবং এটার উচ্চতা প্রায় 436 ফিট। এই জেদ্দা লাইট হাউসটা তৈরি করা হয় 1990 সালে এবং আপনারা জানলে অবাক হবেন যে তখন থেকেই এই লাইটটা প্রায় 46 কিলোমিটার দূর থেকে ডিটেক্ট করা যায়। অর্থাৎ কোনো জাহাজ যখন লোহিত সাগরের কাছ দিয়ে এই লাইট হাউসটাকে ফলো করে, তারা 46 কিলোমিটার দূর থেকে বুঝে যায় এইটা হচ্ছে জেদ্দা লাইট হাউস এবং এইটাই হচ্ছে আমাদের গন্তব্য সেফলি নোঙর করার জন্য, যাওয়ার জন্য। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই আধুনিক বিজ্ঞানের যুগে রাডার, জিপিএস সমস্ত কিছুর যুগে কি আর এই লাইট হাউসের কোনো দরকার আছে? বিশেষজ্ঞরা মনে করেন যে আসলে খুব একটা দরকার নাই, কিন্তু তারপরেও দরকার আছে। যদি কোনো কারণে জিপিএস, রাডার এই সমস্ত আধুনিক যন্ত্রগুলো কাজ না করে, তখন এই লাইট হাউসগুলো ব্যবহৃত হয় এবং তারা তখন সেই পুরাতন আমলের মতো সাপোর্ট দিয়ে আমাদের জাহাজগুলোকে সঠিকভাবে এবং সেফলি নোঙর করার জন্য সাহায্য করে।